রহমান রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি ইনকিউবেটর নিতে। তো ইনকিউবেটর এটা হচ্ছে ফোমের, এই যে সাইড ওয়াটের লাইট আছে, ফ্যান আছে, তারপরে এখানে আছে আর্দ্রতা, তাপমাত্রা। তো এখানে কন্ট্রোলারটা ভিতরে, এটা ভিতরে সব, এই যে দেখেন আপনারা, আমার মিনি আবার দেখছি। তো এটা আজকেই এনেছি। তো দেখতে পাচ্ছেন তার আছে, যে এটার সাথে থেকে তার ওই জায়গায় গেছে, যে দেখেন। তারপরে এই যে দেখেন এখানে আছে তাপমাত্রা, আর্দ্রতা, এটা এই যে আছে তার, যেটা এই যে মেশিনের সাথে লাগাবো। তো আজকে আমরা আরও একটা জিনিস এনেছি, সেটা হলো কোয়েল পাখির ডিম। এই যে দেখবেন, দেখেন তুষ দেওয়া। তো কোয়েল পাখির ডিমগুলো যে যে না ফাটে তার কারণে দেখেন মাছগুলো কত ছোট ছোট। এখানে আছে মোট একশো পিস। তো এই যে আমাদের কোয়েল পাখির ডিম এখানে ঝাঁপিয়েতে নিয়েছি, যেগুলো মুরগি দেয়। এখানে আসলে একশোটা ডিম আছে। তো আমরা যে ইনকিউবেটরটা আগে দেখিয়েছি সেই ইনকিউবেটরে দেবে। তো আপনারা দোয়া করবেন যাতে এই ডিমগুলো সুন্দরভাবে ফুটে। তো এই ডিম থেকে বাচ্চা ফুটলে যদি দেখি হ্যাঁ বেশি মোটামুটি ভালোই বাচ্চা ফুটছে, তাহলে আমরা নিজেরাই নিজেদের মেশিনে দিয়ে আবার ফুটাবো। তো আপনারা আমাদের ছোট্ট চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে আমাদের ইনকিউবেটরটা চালিয়েছি, মাত্র মেশিন দিয়েছি। এখানে যে ফ্যান চলছে, যে লাইট জ্বলছে, এটা এটাই ভালো, এটা ভালো পজিশন, কেননা এরকমেরই একটা ভালো। এই এরকমের নিচের দিকে যে ফ্যান, তারপরে আছে লাইট। তো তো এই যে মেশিনে বললাম এখানে ডিমকে আজকেই দেবে। এই যে দেখেন তাপমাত্রা আছে এখন, আর এই যে আর্দ্রতা। আমার আম্মু আবার আমার সেই ছোট্টবেলার কাঁথা দিয়েছে এখানে। তো এবার আমরা এখানে কোয়েল পাখির ডিমগুলো দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, একটি দিলাম। তো আমরা এখানে আমার আম্মু হাত দিয়ে হাতের মুঠোয় করে দিচ্ছে, এই যে দেখেন আমি হাতের মুঠোয় করে দিচ্ছি।
তো চলুন সবগুলো দেওয়া হোক। এই যে ডিম দেওয়া হয়েছে, আপনারা জানেন কেন চিহ্ন দেয়নি? কারণ এটা হাত দিয়ে মানে এরকমের করে দিলে, হাত থেকে আমি দেখেছি এইরকমের করে দিলে এটা মানে উলট পুলট হয়ে যাবে, ঘুরে যাবে, তো যার কারণে দিইনি। তো সবাই যে দোয়া করবেন বেশি বেশি জানিয়ে এই এটা থেকে ছা ফুটে। তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এটার পজিশন আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই ঢাকনাটা এরকম, হুম, আর এখানে আছে এরকমের একটা খাপ। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন মাশাআল্লাহ তিনটে মেশিন, এই একটা, এই একটা, এই একটা। তো সবাই দোয়া করবেন যাতে আমরা বেশি বেশি মানে ডিম ফুটাতে পারি বাচ্চা এখান থেকে। তো আজকে এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।